প্রিয় দর্শক, গরু দেখাচ্ছিলাম, মাশাআল্লাহ এত চমৎকার চমৎকার গরু আছে আমার ভাইয়ের কাছে। সেই গরুগুলো একটু না দেখালাই নয়, খুবই সুন্দর সুন্দর গরু আছে, দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট সাতমাইল হাটে। বন্ধুরা আমার, এই হাটটা শনিবার এবং মঙ্গলবার হয়। এই হাটে প্রচুর পরিমাণে গরু ওঠে, যেহেতু দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট এই হাট। এই হাটে আপনারা অনেক সুন্দর সুন্দর গরু পাবেন। তবে আজকে আপনারা অনেকে অনুরোধ করেছিলেন এখন দাম কেমন চাচ্ছে দু হাজার ছাব্বিশ কোরবানি উপলক্ষে যেগুলো বিক্রি করা হবে, তো সেই গরুগুলো আজকে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর এই পাশে আমার এখানে বেশ কিছু ফ্রিজিয়ান গরু, এছাড়া সাইওয়াল বলেন, সিন্ধি বলেন, ফ্লেকভি বলেন, সব রকম গরুর বাছুর কিন্তু এখানে পাবেন মোটামুটি। তো এই গরুগুলো ইনশাল্লাহ আজকে দেখানোর চেষ্টা করব কেমন দামে বিক্রি হয় এই দক্ষিণবঙ্গের সাতমাইল হাটে। চলুন কথা বলি এবং দেখাই বেশ কিছু গরুর দাম সম্পর্কে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
তো ভাইকে তো দেখে চিনে ফেলেছেন ইনশাল্লাহ, অনেকেই অনেকবার মাঝে মাঝে ভিডিও করা হয় ভাইকে।
অনেকেই চেনে।
তো মাশাআল্লাহ খুবই চমৎকার ছাব্বিশ সাল উপলক্ষে, কুরবানি উপলক্ষে বেশ কিছু চমৎকার গরু ভাইয়ের এখানে আছে।
চারটে নিয়ে এসেছিলাম ভাই, একটা বিক্রি করেছি বললেন।
একটা বিক্রি আলহামদুলিল্লাহ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রথমে একটু শুনি যে আসলে বাজারের পরিস্থিতি আসলে কেমন?
বাজার নিয়ন্ত্রণেই আছে ভাই, বললেন, পোষার মতন লাইনই আছে। এই যে এই যে এই গরুগুলো বললেন এক লাখ বারো করে চাচ্ছে, এভারেজে মনে করেন পঁচানব্বই করে হলে বিক্রি করে দিচ্ছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে। জি জি, এক লক্ষ বারো হাজার চাওয়া দাম, পঁচানব্বই বিক্রি করবেন।
হ্যাঁ, পঁচানব্বই করে হলে বিক্রি করছে।
আচ্ছা, কেউ যদি একসঙ্গে নেয়
একসঙ্গে নিলে তিরানব্বই বিরানব্বই এরকম তিনটে।
আরো কমে দিতে পারবেন।
হ্যাঁ, এগুলো তিরিশ বত্রিশ আসছে বাজারে। আপনি এখন দেখলেই বুঝতে পারবেন, আরো তো যাবেন অন্য জায়গায়।
জি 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 জি, তাহলে আপনার কাছে মোটামুটি সবচেয়ে কম দামে গরু পাবে দর্শকরা।
বুঝলেন, আমাদের তো হ্যাঁ নিয়ন্ত্রণ। গরুগুলো ভাই, এই গরু দেখান একটু, খুব সুন্দর গরু, ফ্রিজিয়ান গরু, সে চমৎকার বাচ্চা, পোষার মতন জিনিস।
জি জি জি, দর্শক এই যে এই যে গরুটা দেখুন, আমি একবার দেখাই, এটা তো ছাব্বিশ সাল যেটা বললেন।
হুম, খুব হ্যাঁ খুব ব্যাপক গরু হবে ভাই।
জি জি,
এই যে দুটো বাচ্চা আছে, এই একটা আছে, খুব বড়।
মাশাআল্লাহ। আচ্ছা, যে যে দামটা বললেন আর তো আলোচনা করতে পারবে দর্শকরা,
হ্যাঁ, আলোচনার সাপেক্ষেই তো বেচা কেনা হচ্ছে ভাই, বুঝলেন।
আর একটু আলোচনা করতে পারবে। আচ্ছা, এই ধরনের গরু তো যেহেতু আজকে হাটে আনতে হয়তো বিক্রি হয়ে যাবে, তবে আপনাদের কাছে অ্যাভেলেবেল তো।
আশা করা যায় আমার এগুলো হয়ে যাবে, সব সবগুলোই দামাদামি হয়ে গেছে, বুঝলেন।
জি জি, দামাদামি হয়ে গেছে।
হুম, একজন খাতি গেছে, এই দুটো দাম বলি, বুঝলেন, পঁচানব্বই করে বলিস।
জি, তবে কেউ কোন জি জি অলরেডি পছন্দের দাম উঠে গেছে।
হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা, কোনো দর্শকরা যদি আসলে চায় আপনার কাছে এই ধরনের গরুগুলো, সাইজের গরুগুলো, আপনারা তো অ্যাভেলেবেল দিতে পারবেন, দিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, ভাই নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ আফজাল হোসেন।
আফজাল হোসেন ভাই। প্রিয় দর্শক, আমাদের আফজাল হোসেন ভাই দীর্ঘদিন ধরে আপনারা জানেন, চেনেন, অনেকবার ভিডিও করেছি। ইনশাল্লাহ আসবেন ভাইয়ের কাছে, দেখবেন এই গরুগুলো বা যেই গরু চান একটু কথা বলবেন, আশা করি ভালো মানের গরু কিন্তু আপনারা পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, এটা জাতে কি বলে এটা আসলে?
এটা পাকিস্তানি কালো, কালো কালো পাকিস্তানি।
পাকিস্তানের কালোর ভিতরে মাশাআল্লাহ। দর্শক এই গরুটা একটু খেয়াল করুন, দেখতে খুবই চমৎকার এবং গলা কম্বল দেখুন, বডি দেখুন এবং ঝুট সব দিক থেকে আলহামদুলিল্লাহ পারফেক্ট একটা গরু। এটা কি দাঁত এখনো হয়েছে?
না,
আলহামদুলিল্লাহ সামনের বছর কুরবানির দিকে যদি খামারে রাখতে চাই রাখতে পারবে, পারফেক্ট একটা গরু বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কেমন চাচ্ছেন আপনারা এটা?
এটা আছে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার চাচ্ছেন, বেচা বিক্রি কত করা যায়?
ওই আশি বলছে, পঁচাশি বলছে, তিরাশি বলছে, নিয়ম নেই।
জি তা ইচ্ছা ছিল কেমন, মানে নব্বই
ইচ্ছা নব্বই কি এক হাজার কম হলেও ছেড়ে দেওয়া যাবে।
নব্বই থেকে এক দু হাজার কমলে দিতে পারতেন। আচ্ছা কটা আনছিলেন আপনারা আজকে?
দুটোই, একটা আর ওই পাশে একটা আছে।
ওই এখনো বিক্রি হয় নাই।
না।
আচ্ছা ঠিক আছে। কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
ভালো আছেন ইনশাল্লাহ। আচ্ছা এটা কি দেশি নাকি এগুলো?
এটা কোরাস গরু, এটা বাংলাদেশি গরু, কোরাস গরু এটা।
কোরাসের ভিতরে কোরাস গরু।
হ্যাঁ, আমি চাচ্ছি এটা পঁচাশি, দাম হচ্ছে সত্তর বাহাত্তর দাম হচ্ছে।
আচ্ছা এটা কেমন চাচ্ছেন আপনি? এটা পঁচাশি চাওয়া দাম, অলরেডি সত্তর বাহাত্তর দাম উঠে গেছে।
জি হ্যাঁ, পঁচাত্তর টার্গেট, পঁচাত্তর টার্গেট।
টার্গেট কেমন ছিল আপনার? পঁচাত্তর দাম ছিল। জি পঁচাত্তর এই গরুটা দিতে পারতেন। এগুলো তো ওজনও চলবে না মনে হয়, এটা পুষার ক্ষেত্রে যাবে।
হুম, এ প্রচার খেপে যাবে।
জি এখনো দাঁত তো হয় নাই।
না, দাঁত হয়নি এটা।
জি জি মাশাআল্লাহ, এটা পঁচাত্তর হলে এই চমৎকার গরুটা কিন্তু পাবেন।
হ্যাঁ।
জি আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ প্রিয় দর্শক গরু দেখুন মাশাআল্লাহ, গরু দেখার পরে মনটা জুড়ে যাচ্ছে শুধুমাত্র তার গলা কম্বলটা দেখার পরে। খুবই চমৎকার কিন্তু এই গোটার গলা কম্বল মাশাআল্লাহ। কি দাঁত হয়েছে নাকি কাকাটা?
না, দাঁত হয়নি এখনো।
এখনো দাঁত হয় নাই।
না না,
যাক মাশাআল্লাহ এখনো দাঁত হয় নাই। কেমন চাচ্ছেন এই গরুটা?
ওই ওটার দাম যাচ্ছে এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
মাশাআল্লাহ গরুটা একটু দেখায় আপনাদেরকে, চাওয়া দাম কিন্তু বেচা বিক্রি দাম আছে সেটাও আপনাদেরকে জানার চেষ্টা করবো। এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই চমৎকার একটা গরু। এর জাতে কি বলে এটা?
এটা সিন্ধি জাত।
সিন্ধি জাত। তার তো এখনো ইনশাল্লাহ সামনের কুরবানিতে দেওয়া যাবে মনে হয়, ছাব্বিশের উপযোগী।
হ্যাঁ, সামনে করবে। হ্যাঁ, কোরবানি দেবে।
চাওয়া দাম তো বলেন, পাটি কত টাকা দাম বলছে?
পার্টি বলছে এক লাখ।
এক লাখ দেওয়া যাবে না মনে হয়।
না না, তো দেওয়া যাবে না।
টার্গেট
আমার টার্গেট এক লাখ পনেরো।
পনেরো, দশ হলেও মনে হয় দেওয়া যাবে, তো কষ্ট হয়ে যাবে মনে হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। একটা আনছিলেন আজকে?
না, এই জোড়া।
ও এই জোড়া মাশাআল্লাহ, দুইটা গরুতে এখন মাথা নষ্ট করা দুইটাই।
হ্যাঁ, ওটা ওটা শাল।
এটাও কি জাত আছে আসলে? সাইওয়াল। দর্শক পিঠের ডাঁড়া দেখুন, মানে পিঠটা দেখুন খুবই চমৎকার কিন্তু মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা কেমন চাচ্ছেন? এটা
ওটা ওটার দাম চাচ্ছি এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার।
দশ।
কত হলে দেওয়া যাবে এটা?
ওটা পঁচানব্বই হলে দেওয়া যাবে।
এগারো ফিক্স বলে দিলেন ইনশাল্লাহ।
হ্যাঁ।
পঁচানব্বই হলে এই চমৎকার গরু পাবেন কিন্তু, পঁচানব্বই হলে সুন্দর এই গরুটা কিন্তু পাবেন। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাদেরকে। প্রিয় দর্শক এক একে আমরা আজকে দু হাজার ছাব্বিশ কুরবানি উপলক্ষে যেই গরুগুলো পারফেক্ট আপনারা অনেকে কমেন্ট করেছিলেন, আমরা সেই গরুগুলো দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। তো আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক এই একটা গরু মাশাআল্লাহ খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
মাশাআল্লাহ বলছি একটু দেখতে পাচ্ছি অন্যরকম একটা গরুটা, এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ, এটা হলো নেপাল রাত।
এটা নেপালের কোরাস আর কি।
হ্যাঁ,
জি, দাঁত তো এখনো হয় নাই মনে হয়।
না,
জি, কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা দাম চাইলো নব্বই,
নব্বই চাওয়া দাম। আর পাটি কেমন টাকা দাম বলছে এটা?
ওই পঁচাত্তর।
পঁচাত্তর। মাশাআল্লাহ, গরুটা একটু দেখান, এই যে খুবই চমৎকার একটা গরু, নেপালি কোরাস।
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো অনেক লম্বা চড়া হয় কোরাস, তারপরে তো বড় হয় এই গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ, বড় হয়, এ এ দু আড়াই লাখ বেচা যায়। হ্যাঁ হ্যাঁ, যাবে।
সামনের ছাব্বিশে কি যাবে এগুলো? যাবে না?
হ্যাঁ
জি জি। আচ্ছা, পঁচানব্বই চাচ্ছেন, কেমন হলে দিতে পারবেন?
হ্যাঁ, ওই আশি হলে বেচা কিনা হবে।
কেমন হলে দেওয়া যায় লাস্ট? আশি হলে। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, ভাইদেরকে চিনে রাখবেন। দক্ষিণবঙ্গের সাতমাইল হাট আপনারা জানেন যেহেতু সবচেয়ে বড় হাট, আসবেন এই হাটে একবার ঘুরে যাবেন শনিবার এবং মঙ্গলবারে। মাশাআল্লাহ, ছাব্বিশের যে কুরবানির জন্য আপনারা গরু খুঁজছেন, খামারে গরু রাখবেন, এই হাটে ইনশাল্লাহ আপনারা কিন্তু ফিরে যাবেন না, ভালো ভালো গরু কিন্তু আপনারা ইনশাল্লাহ পাবেন। ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ। জিনিস দেখুন ভাই টেনেও আনতে পারছেন না, এত চমৎকার মাশাআল্লাহ। ছোট হতে পারে তবে গলা কম্বল থেকে পুরো আমি ফিদা, এবং নাভি কম্বল দেখুন অসাধারণ।
লালু সব ভালো।
ভাই এ কি জিনিস কি ভাই এটা?
পাকিস্তান ভাই,
পাকিস্তানি না? কেমন চাচ্ছেন ভাইটা?
দামে পঁচানব্বই,
পঁচানব্বই। পাটি কেমন বলছে ভাইটার?
বাহাত্তর, ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর। লাস্ট কেমন হলে দেবেন ভাই?
আশি, বিরাশি।
আশি বিরাশি। প্রিয় দর্শক, আশি হলে এই চমৎকার একটা গরু, এই যে গলা কম্বল দেখার পরে আমি নিজেই অবাক হচ্ছি, এত চমৎকার, এত সুন্দর এবং বডি ফিগার মাশাআল্লাহ অসাধারণ। ঠিক আছে ভাই, একটা আনছিলেন ভাই আজকে, বিক্রি হয়েছে?
এই তাহলে চারটে ভাই, একটা আছে, একটা আছে।
আলহামদুলিল্লাহ, খুব আগে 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 শেষ করে দিলেন নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, চমৎকার একটা গরু দেখালাম আপনাদেরকে। প্রিয় দর্শক, আমরা এক এক এটা জাতে কি বলে এটার ভাই? সাইওয়াল নাকি?
শায়াল, পাকিস্তানি শায়াল।
সাইওয়াল। আর কোনটা আছে এটা নাকি?
আরে
এটা এটা কি দেশি কোরাস না এটা ফ্রিজিয়ান মনে হয়?
দেশি করা, দেশি করাস।
দেশি কোরাস। এটা কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার, এক ছাব্বিশ। মাশাআল্লাহ, এটা তো অনেক বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দুকন দাঁত।
দাঁত হয়েছে নাকি এটা এখনো? মাত্র দুখান দাঁত। জি, এটা কেমন লাস্ট কত দিবেন এটা?
এটা দশ হলে বিক্রি করে।
এক দশ। আর ওজন কেমন আছে এটার?
ওজন চার মন প্লাস চার মন
চার মনের কাছাকাছি আর কি।
আর কাছে কাছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এই দুইটা আছে বর্তমানে। ভাই এই দুইটা কি আপনাদের নাকি?
জি ভাই, আমার
জি, এটা কি জাতের গরু আসলে?
ভাই কুরাস গরু, কুরাস।
কোরাস গরু, দুইটাই কোরাস।
জি
মাশাআল্লাহ, দুইটাই তো খুবই অসাধারণ এবং কালো মানিক কাকে বলে, এটা একটা বছর রাখলে বোঝা যাবে নাকি?
জি হ্যাঁ জি অনেক।
এই গরুটা আগে দেখাবো, তারপর আমরা অন্য গরুটার কথা বলবো। মাশাআল্লাহ, গরু দেখুন খুবই চমৎকার একটা গরু। কেমন চাচ্ছেন ভাই এটা?
ভাই এর দাম চাচ্ছি একশো বাইশ টাকা দাম।
চাওয়া দাম একশো বাইশ। আর পাটি কেমন দাম বলছে এটা?
ওই একশো পাঁচ দশ ভাঙতে পারছে কিনা না।
দেওয়া যাবে না মনে হয়। দশ যেতে হবে নাকি?
হ্যাঁ দশ দশ
দশ যেতে হবে। মাশাআল্লাহ, একশো দশ হলেই চমৎকার। এটা দাঁত তো হয় না এখনো।
না না দাদা
জি জি। আচ্ছা, এরপরটা ভাই কি জাতে? এটা তো কোরাস বললেন, এটা কেমন টাকা চাচ্ছেন?
জি কুরাস ভাই একশো পনেরো চাচ্ছে এটা, পনেরো
এটা একশো পনেরো। আর কত হলে দেওয়া যাবে একদম ফিক্সড একটু বলে দেবেন?
ফিক্সড একশো হলে যাবে।
একদম ফিক্স একশো দিতে পারবেন। আচ্ছা দর্শক, এগুলো আসলে ওজনের কোনো ধারণা দিতে পারবেন না, কারণ ওজনের কোনো এটা তো ফেরা না, এটা পোষার ক্ষেত্রে যাবে। তবে এই গরুগুলো যদি দেখে শুনে সবাই কিনতে পারে তো আলহামদুলিল্লাহ, যে একটা বছর খাওয়ালে তো সামনে কোরবানিতে ভালো কিছু পাবে।
হ্যাঁ খুব বড় জাতের গরু তো, যাতে খুব ভালো।
জি জি, এগুলো অনেক ভালো জাতের আসলে। যে ভাই নামটা কি ভাই?
অন্য আসলাম।
আসলাম ভাই। এই প্রতি হাটে আপনারা তো আসেন, এখানে আসেন।
জি আসি।
প্রিয় দর্শক চলে আসবেন, আর সঙ্গে তো আমরা তো থাকবোই। আসবেন, দেখবেন এই চমৎকার চমৎকার গরুগুলো পছন্দ হলে নেবেন, জোর জোর তো নেই, আপনারা আসবেন, ঘুরে যাবেন একবার ইনশাল্লাহ। শনিবার এবং মঙ্গলবার যশোর জেলা শার্শা উপজেলা বাগআঁচড়া ইউনিয়নের দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট সাতমাইল হাট, সবাই চিনবে ইনশাল্লাহ। চলে আসবেন শনিবার অথবা মঙ্গলবারে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আল্লাহর রহমতে।
ভালো আছেন ইনশাল্লাহ। কয়টা আনছিলেন আজকে আপনি?
চারটে।
চারটে আনছেন মাশাল্লাহ। কয়টা বিক্রি হয়েছে আপনার কাছে?
একটা।
একটা মাত্র বিক্রি হয়েছে, এখন তিনটা আছে। এই এই যে যে গরুটা ধরে রাখছেন, কি কোরাস নাকি এটা?
কোরাস।
কোরাসের গরু। কেমন চাচ্ছেন এটা?
এটা বিরাশি।
বিরাশি চাচ্ছেন মাশাল্লাহ। গরুটা একটু দেখেন আগে, বিরাশি চাওয়া দাম, বেচা বিক্রি কত?
অষ্টতলা বেঁচে যায়,
অষ্টাত্তর, পঁচাত্তর দেওয়া যায় মনে হয়, কষ্ট হয়ে যাবে, শেষ পর্যন্ত দেখতে হবে আর কি।
অত দিন থাকে না। হুম।
তবে পঁচাত্তর উপরে যেতে হবে ইনশাল্লাহ। জি জি। আর কোনটা আনছেন?
আর বাসের গরু এবার।
ও আর বাছুরগুলো ওইদিকে আছে। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, গরু দেখাচ্ছিলাম মাশাল্লাহ, এত চমৎকার চমৎকার গরু আছে আমার ভাইয়ের কাছে, সেই গরুগুলো একটু না দেখালাই নয়, খুবই সুন্দর সুন্দর গরু আছে, দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভালো আছেন। খুবই চমৎকার একটা পাকড়া, এটা পাকড়া বলে মনে হয় নাকি?
এটা অস্ট্রেলিয়ান জাত ভাই।
অস্ট্রেলিয়ান জাত মাশাল্লাহ। কালারটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, মানে হাটের মধ্যে একটাই আছে, হাটের একটাই আছে এই কালারের জাতের গরুটা, খুবই সুন্দর মাশাল্লাহ।
হ্যাঁ,
এই গরুটা কেমন চাচ্ছেন আপনি আসলে?
এটা চাচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার ভাই।
এক পঁয়ত্রিশ। আর পাটি কেমন টাকা দাম বলছে এটা?
ও বলছে পনেরো ষোলো।
পনেরো ষোলো।
ষোলো।
দেওয়া যাবে না মনে হয় ভাই, কুড়ি ভেঙে বেচার নিয়ত নেই মাশাল্লাহ।
কুড়ি ভেঙে বেচার নিয়াত নেই ভাই।
একবার ভাই শর্টকাটে বলে দিলে কুড়ির উপরে যেতে হবে। আসলে এটা দাঁত তো মনে হয় এখনো হয় নাই, দাঁতে নাই।
না, এখনো দাঁত হয়নি ভাই।
সামনের কুরবানির জন্য যে কোনো খামারে নিতে পারে এবং ভালো ইনশাল্লাহ রেজাল্ট পাবে এই গরুটায়।
হ্যাঁ, রেজাল্ট পাবে।
জি প্রিয় দর্শক, গরুটা একটু সুন্দর করে দেখুন, খুবই চমৎকার একটা গরু। কয়টা আনছিলেন ভাই আজকে টোটালে?
চারটে আছে ভাই।
চারটা আছে। চারটে এই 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 পাশে নাকি ভাই?
না, এই দুইটা আর ওই সাইডে দুইটা।
ও এটাও আপনার নাকি? মাশাল্লাহ। এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে পনেরো হাজার ভাই।
এটা এক পনেরো চাচ্ছেন।
হুম, ওই একশো দুই বন্দুক দাম পেয়েছে, পাঁচচল্লিশ ছাড়বো।
বেচা বিক্রি কত করা যায় এটা? একশো দুই অলরেডি দাম উঠে গেছে, পাঁচ হলে দিতে পারবেন মাশাল্লাহ। এটা হচ্ছে একশো পাঁচ হলে একবার শর্টকাটে বলে দিল ভাই। আমাদের এখানে চাওয়া কম, দাম কম হলে কিন্তু ছেড়ে দেবে, একেবারে অন্য অন্য হাটের তুলনায় একটু হলে ভালো দামে পাবেন, আসবেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাই। ভাই নামটা কি ভাই?
আমার নাম তরিকুল ভাই।
তরিকুল ভাই। এই ডগায় আপনারা থাকেন ইনশাল্লাহ, পাবে প্রতি শনিবার এবং মঙ্গলবার।
হ্যাঁ, আমার প্রত্যেক হাটে পাবেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। মাশাল্লাহ গরু ভাই, দর্শক গরু দেখুন, খুবই চমৎকার গরু, কালারটা অসাধারণ একটা কালার এবং সবকিছু পারফেক্ট। এটা ফ্রিজার মানে অস্ট্রেলিয়ান ভাই, এটা অস্ট্রেলিয়ান জাত।
ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান ভাই।
কেমন চাচ্ছেন ভাই এটা?
এ পঁয়ষট্টি চাচ্ছি ভাই।
এক পঁয়ষট্টি। আর পাটি কেমন দামে বলছে?
পার্টি এখনো দরদাম হয়নি ভাই, তো ওই চল্লিশ হলে ছাড়ার আশা আছে আর।
জি জি, মানে এই মাত্র কি আসলেন নাকি? দাম না কেউ বলি না এখনো,
না, এখনো কেউ দাম বলিনি। আসলাম এই আধা ঘন্টা, এই গরুটা হয়েছে আধা ঘন্টা আগে।
ও আধা ঘন্টার মতো আসছেন। জি জি। তো লাস্ট একটু বলা যায় আমাদের দর্শকদের উদ্দেশ্যে কেমন হলে একবার ফিক্সড আছে ভাই, এটা হলে দিতে পারতাম।
এটা চল্লিশ হলে ছাড়া যাবে ভাই।
চল্লিশ হলে। আচ্ছা ভাই একটা কথা বলি ভাই, যেহেতু আপনাদের কাছে এই ডগায় সবচেয়ে ভিআইপি এবং পালন করার মতো গরু আছে আপনাদের কাছে, যদি আমাদের কোনো দর্শক আসে, বিশেষ করে আমাদের সঙ্গেই আসলো আর কি, তো সেই ক্ষেত্রে কি একটু দাম সেভাবে রাখা যাবে কিনা?
না একটু কম বেশি, না অনেক দূর থেকে আসলে ভাই একটু কম বেশি ছাড় দিই আমরা।
যেহেতু শখ করে অনেক দূর থেকে কিন্তু তারা আসবে, ছাড় ইনশাল্লাহ দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ছাড় দেবো ভাই, কারণ দূরিতে একবার গরু কিনতে আসলে লাভ লাভবান হলে আবার পরবর্তীতে আসবে।
হ্যাঁ ছাড়, জি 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 অবশ্য আমরা থাকবো, অথবা অনেক ভাইরা যদি সরাসরি আসে যে বলে ভিডিও দেখে আসছি ভাই, তো সেই জিনিস
এই যে ভিডিও ভিডিও দেখি তো এই যে মাঝে আসছিল এক পার্টি মেলা গরু কিনে গেছে।
জি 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 অনেক অনেকে আসে, অনেকে পরিচয় দেয় না, অনেকে গোপনে নিয়ে যায়, আবার অনেকে আমাদের কল দেয়। তো কেউ যদি আসে তো সেটা একটু আপনারা আবার একটু চেষ্টা করবেন
এটা মনে করেন বাইরেতে আসলে ওদের বাইরে পার্টির জন্য দুই তিন হাজার একটু ছাড় দেওয়া যাবে।
ইনশাল্লাহ, আর একটু ছাড় দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, অনেক ভালো লাগলো ভাই।
হ্যাঁ একটু ছাড় দেওয়া
আচ্ছা আরেকটা কোনটা বলছেন ভাই একটু যদি দেখাতেন ভাই। এই যে এইটা ভাই রে ভাই, দুইটা গরু আছে ভাইয়ের কাছে, দুইটা গরুই অসাধারণ দেখার মতো গরু ভাই। এটা কেমন দেবেন ভাই?
ভাই। ওইটাও চাচ্ছি ছাপ্পান্ন, ওটা আপনার পঁয়ত্রিশ হলে ছাড়া যাবে।
পঁয়ত্রিশ হলে ছাড়তে পারবেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক এই গরুটা হচ্ছে পঁয়ত্রিশ হলে ছাড়া যাবে এবং আলোচনা করার সুযোগ আছে। একবারে যে দামটা বলছে তার থেকে হয়তো বা কিছু টাকা, মানে বেশি না, কিছু টাকা হয়তো এখনো কম বেশি করা যাবে আর কি।
কম বেশি আছে, সামান্য একটু কম বেশি আছে ভাই।
জি জি আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি, কয়টা গরু আনছেন আজকে হাটে?
দুটো।
আচ্ছা একটু আগে আমাদের পরিস্থিতি জানাবেন, হাটের পরিস্থিতি কেমন দেখছেন?
হাটের পরিস্থিতি খুব একটা ভালো না।
খুব ভালো নেই, তাহলে তো দর্শক একটু কম দামে মনে হয় গরু পাবে মনে হয় এখন, নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে।
আচ্ছা প্রিয় দর্শক যাদের খাবার আছে চলে আসবেন, মানে কমে ইনশাল্লাহ ভালো দামে এই হাটে গরু পাবেন। তো যাক, গরু তো মাশাল্লাহ যে গরু দেখতে পাচ্ছি অসাধারণ দুটা গরু আপনার কাছে। এই যে চমৎকার ফ্রিজিয়ানটা কেমন চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাওয়া দাম। আর পাটি কেমন টাকা দাম বলছে?
ও বেচা দাম কম আছে।
না পাটি কিছু দামাদামি হয়েছে এটার?
হ্যাঁ, ও আঠাশ তিরিশ দাম বলছে।
হ্যাঁ, কেমন টাকা হাইস্ট উঠছিল? আঠাশ তিরিশ। টার্গেট কেমন ছিল? পঁয়ত্রিশ।
হ্যাঁ,
পঁয়ত্রিশ। প্রিয় দর্শক খুবই চমৎকার একটা গরু। এই গরুগুলো কিন্তু খামারে রাখলে ইনশাল্লাহ সে কিন্তু ঠকাবে না মনে হয়।
না ঠকাও না।
জাত অনেক সময় ভালো মানের জাতের গরু যদি কিনতে পারেন ইনশাল্লাহ কিন্তু সে কিছু দেবে, কিন্তু অনেকে আছে নেড়াপাড়া কিনবে, লাস্টে গিয়ে আর একটা সমস্যা, বিভিন্ন রকম ঝামেলা পড়তে হয়। আচ্ছা এর পরেরটাও মাশাআল্লাহ খুবই চমৎকার গরু দেখে, এটা কি, ওটা কি কোরাস নাকি?
হ্যাঁ, ওটাও করে।
ওটা কি দাঁত হয়ে গেছে?
না, দাঁতে নেই।
দাঁত হয়ে নাই মাশাআল্লাহ, খুবই চমৎকার গরু দুইটাই। আচ্ছা এটা কেমন চাচ্ছেন আপনি?
ওটা চাচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চান্ন,
পঞ্চান্ন চাচ্ছেন, কত হলে দেবেন এটা?
ও চল্লিশ হলেই দেওয়া যাবে।
চল্লিশ হলে, তবে আলোচনা করা যাবে, একটু কম বেশ আছে ইনশাল্লাহ। যে এটা আপনারা জানেন, ধর সপ্তাহে একবার খোলামেলা বলা যায় না, তবে যতটুকু বলার সেটুকু আমার কিন্তু বলে দিল, একটু কম বেশ হবে। আচ্ছা আপনার নামটা একটু বলে দেবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম আইজুদ্দিন।
এই যে একার শিশু গাছ তোলার নিচে আপনার ডগা, এখানে তো আপনাকে পাবে দর্শকরা।
জি।
জি চলে আসবেন, এরকম ভালো ভালো গরু নিতে হলে এই ডগায় আসবেন ইনশাল্লাহ, ভালো মানে গরু কিন্তু আপনারা পাবেন। প্রিয় দর্শক মোটামুটি আমরা আজকে দেখানোর চেষ্টা করলাম দু হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী বেশ কিছু ষাঁড় গরু, যেই গরুগুলো আপনারা সরাসরি দেখালাম যে এই হাটে কেমন দামে বিক্রি করা হয়। তবে একটা কথা বলে রাখি, এই হাটে যেই দামগুলো আমরা আলোচনা করছি কিছুটা কিন্তু কম বেশ হবে, আলোচনা করার সুযোগ কিন্তু থাকবে। অবশ্য আমাদের ইউটিউব চ্যানেল নাম্বার তো দেওয়া আছে, যদি কেউ আসতে চান যোগাযোগ করবেন সরাসরি। আমরাও যেহেতু হাটে থাকি, আপনাদের সার্বিক সহযোগিতা সহযোগিতা যতটুকু প্রয়োজন আমরা কিন্তু সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। অথবা আপনারা সরাসরি চলে আসবেন। এটা হচ্ছে যশোর জেলা শার্শা উপজেলা বাগআঁচড়া ইউনিয়ন এবং দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট সাতমাইল হাট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।